১৯৪৩ সালের বাংলার দুর্ভিক্ষ, এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা নয়, এটা ছিল বিংশ শতাব্দীর অন্যতম ভয়াবহ এক মানবিক বিপর্যয়। একটা গোটা প্রজন্মকে শেষ করে দেওয়া এই দুর্ভিক্ষের পেছনে কিন্তু কোনো একটা সরল কারণ ছিল না। চলুন, আজ আমরা গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটেছিল।
সংখ্যাটা দেখুন একবার, ৩৮ লক্ষ। কিছু হিসাব মতে এই দুর্ভিক্ষে মৃতের সংখ্যাটা ঠিক এত উপরে পৌঁছেছিল। অনাহার, ম্যালেরিয়া আর অপুষ্টির কারণে হওয়া নানা রোগের লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল। এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় বিপর্যয়টা ঠিক কতটা ভয়াবহ ছিল।
আর এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? যে অঞ্চলে এত ধান উৎপাদন হয়, সেখানে মানুষ না খেতে পেয়ে মারা গেল কীভাবে? তার মানে এটা শুধু একটা প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এর পেছনে ছিল নীতি এবং ব্যবস্থার এক চরম ব্যর্থতা। তো কীভাবে ঘটল এমনটা? চলুন সেই কারণগুলোই খুঁজে দেখি।
এই দুর্ভিক্ষটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের আসলে একটু পেছনে ফিরে তাকাতে হবে, ১৯৪৩ সালেরও আগে। কারণ বাংলার গ্রামীণ সমাজটা তখন থেকেই কিছু দীর্ঘমেয়াদী সমস্যায় জর্জরিত ছিল, যা যে কোনো বড় আঘাতের সামনে তাদের একদম অসহায় করে তুলেছিল।
ব্যাপারটা এমন ছিল যে দুর্ভিক্ষের অনেক আগে থেকে বাংলা যেন একটা শুকনো বারুদের স্তূপের ওপর বসেছিল। একদিকে জনসংখ্যা বাড়ছিল হু হু করে, কিন্তু সেভাবে কৃষির উৎপাদন বাড়ছিল না। গ্রামের বেশিরভাগ মানুষ ঋণের দায়ে জর্জরিত, জমি হারিয়ে ভূমিহীন হয়ে পড়ছিল। মানে লক্ষ লক্ষ মানুষ আগে থেকেই একরকম আধপেটা খেয়ে বেঁচেছিল। এই কথাটা একবার ভাবুন, এটা কোনো পরিসংখ্যান নয়, এটা দুর্ভিক্ষ তদন্ত কমিশনের কাছে দেওয়া একজনের সাক্ষ্য। সাধারণ বছরেও বাংলার গ্রামের মানুষের জীবনটা ঠিক কতটা অনিশ্চিত ছিল, এই একটা লাইন থেকেই তা পরিষ্কার বোঝা যায়।
ওই যে বললাম, শুকনো বারুদের স্তূপ, এরপর তাতে আগুন লাগানোর মতো পরিস্থিতি তৈরি হল। যুদ্ধ, রাজনীতি আর প্রকৃতির একটার পর একটা আঘাতে পুরো ব্যবস্থাটাই যেন ভেঙে পড়ল। একে একটা পারফেক্ট স্টর্ম ছাড়া আর কিচ্ছু বলা যায় না।
দেখুন ঘটনাগুলো কীভাবে আর কত দ্রুত ঘটছিল। ১৯৪২ সালের মার্চে বার্মার পতনের ফলে চাল আমদানি বন্ধ হয়ে গেল, আর সাথে সাথেই বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এরপর ব্রিটিশদের কিছু পলিসি, বিভিন্ন প্রদেশে যাওয়ার ওপর বাণিজ্য বাধা, ভারত ছাড়ো আন্দোলন, আর সবশেষে অক্টোবরের ঘূর্ণিঝড়টা যেন মরার ওপর খাঁড়ার ঘা হয়ে এলো। বাংলা সামলে ওঠার কোনো সুযোগই পায়নি।
ব্রিটিশ সরকারের নেওয়া দুটো পলিসি, যা পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। উদ্দেশ্য হয়তো ছিল জাপানি সেনাদের আটকানো, কিন্তু এর ফল হল সাধারণ মানুষের জন্য বিপর্যয়। রাইস ডিনায়াল পলিসির কারণে বাজার থেকে চাল উধাও হয়ে গেল আর মজুতদারি শুরু হলো। অন্যদিকে বোট ডিনায়াল পলিসির কারণে হাজার হাজার নৌকা বাজেয়াপ্ত করা হলো, যার ফলে বাংলার পরিবহন আর জেলেদের জীবন জীবিকা দুটোই পুরোপুরি ধ্বংস হয়ে গেল।
শুধু সরকারি নীতিই নয়, অর্থনৈতিকভাবেও সবকিছু যেন ভেঙে পড়ছিল। যুদ্ধের কারণে মুদ্রাস্ফীতি এমন পর্যায়ে গেল যে সবকিছুর দাম আকাশ ছোঁয়া। সরকার চালের দাম বেঁধে দেওয়ার চেষ্টা করল, কিন্তু তাতে ফল হল উল্টো, তৈরি হল বিশাল এক কালোবাজার। আতঙ্কিত মানুষ আর ব্যবসায়ীরা চাল মজুত করা শুরু করল, যার ফলে দাম বেড়ে গেল প্রায় ৫ থেকে ৬ গুণ। আর সবচেয়ে বড় আঘাতটা ছিল চার্চিলের যুদ্ধকালীন মন্ত্রিসভা বারবার জাহাজ নেই বলে খাদ্য আমদানির অনুরোধ ফিরিয়ে দিচ্ছিল।
এই সবকিছুর ফল সাধারণ মানুষের ওপর ঠিক কীভাবে পড়ল, এবার সেই ভয়াবহ ছবিটাই দেখব আমরা, কারণ এর মানবিক মূল্য ছিল অচিন্তনীয়।
১৬ লক্ষ, এটা শুধু একটা সংখ্যা নয়, এটা ১৬ লক্ষ পরিবারের গল্প, যারা শুধু দুমুঠো ভাতের জন্য, বেঁচে থাকার জন্য নিজেদের শেষ সম্বল মানে জমিটুকু বিক্রি করে দিতে বা বন্ধক রাখতে বাধ্য হয়েছিল। এটা ছিল বাংলার সামাজিক কাঠামোর ওপর এক বিশাল আঘাত। দুর্ভিক্ষ শুধু মানুষের পেটেই আঘাত হানেনি, আঘাত হেনেছিল সমাজের একেবারে মূলে। পরিবারগুলো ভেঙে যাচ্ছিল, পুরুষরা কাজের খোঁজে গ্রাম ছাড়ছিল, ফেলে যাচ্ছিল নারী আর শিশুদের। শুধু খাদ্যের অভাব নয়, কাপড়েরও অভাব দেখা দিয়েছিল। আর সবচেয়ে মর্মান্তিক হল, খাদ্যের জন্য মানুষ নিজের সন্তানকে বিক্রি করে দিচ্ছিল, পতিতা বৃত্তির মতো ঘটনাও ঘটছিল।
তৎকালীন একটা পত্রিকা, বিপ্লবী, সেই সময়ের ছবিটা যেভাবে এঁকেছিল তা শুনলে গায়ে কাটা দেয়। এই লাইনগুলো থেকে বোঝা যায় পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল, যেখানে জীবিত আর মৃতের মধ্যে তফাৎ করাটাই কঠিন হয়ে পড়েছিল।
মৃত্যুর প্রথম ঢেউটা এসেছিল মূলত অনাহার এবং নানা রকম রোগের কারণে। একটা বিষয় খেয়াল করার মতো, সরাসরি অনাহারে মৃত্যুর চেয়েও বেশি মানুষ মারা গিয়েছিল ম্যালেরিয়া আর কলেরার মতো রোগে। কারণটা খুব সহজ, অপুষ্টিতে ভোগা দুর্বল শরীর কোনো রোগের বিরুদ্ধেই লড়াই করতে পারছিল না।
আর এটাই ছিল সবচেয়ে মর্মান্তিক বিষয়। ১৯৪৪ সালে ফসল ভালো হওয়া সত্ত্বেও মৃত্যু কিন্তু থামেনি, বরং অপুষ্টিতে ভোগা মানুষের ওপর ম্যালেরিয়ার মতো রোগ আরও ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়েছিল। দেখুন, সেই বছর প্রায় ৭৭% অতিরিক্ত মৃত্যুর কারণ ছিল শুধু ম্যালেরিয়া। দুর্ভিক্ষ হয়তো কাগজে কলমে শেষ হচ্ছিল, কিন্তু তার প্রাণঘাতী প্রভাব তখনও কাটেনি। দুর্ভিক্ষ তো একসময় শেষ হল, কিন্তু রেখে গেল কিছু গভীর ক্ষত আর এমন কিছু প্রশ্ন যার উত্তর আজও খোঁজা হয়। এই বিপর্যয় মোকাবিলায় প্রতিক্রিয়া কেমন ছিল আর এর থেকে কি বিতর্ক তৈরি হয়েছিল?
সরকারের প্রতিক্রিয়া কেমন ছিল? এক কথায় বললে খুবই ধীর এবং অপর্যাপ্ত। প্রথম দিকে তো সরকার দুর্ভিক্ষ ঘোষণা করতেই ব্যর্থ হয়। কয়েক মাস ধরে মূলত বেসরকারি কিছু সংস্থা নিজেদের উদ্যোগে ত্রাণ কাজ চালাচ্ছিল। শেষ পর্যন্ত যখন ব্রিটিশ সেনাবাহিনী ত্রাণ বিতরণের দায়িত্ব নেয়, তখন পরিস্থিতির কিছুটা উন্নতি হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা, এই দুর্ভিক্ষটা ঠিক কেন হয়েছিল, এই নিয়ে দুটো মূল তত্ত্ব বা বিতর্ক আছে। এক দলের মতে ঘূর্ণিঝড়, ফসলের রোগ আর বার্মা থেকে আমদানি বন্ধ, এসব মিলিয়ে সত্যিই খাদ্যের একটা বড় সংকট তৈরি হয়েছিল। আর অন্য দলের যুক্তি, যার মধ্যে নোবেল বিজয়ী অমর্ত্য সেনও রয়েছেন, তিনি বলেন যে খাদ্যের অভাব যতটা না ছিল, তার চেয়ে বড় সমস্যা ছিল মানুষের কেনার ক্ষমতার অভাব। যুদ্ধ, মুদ্রাস্ফীতি আর মজুতদারির কারণে চালের দাম এতটাই বেড়ে গিয়েছিল যে গরিব মানুষ তা কিনতেই পারছিল না। এই দুর্ভিক্ষ যে শুধু একটা মানবিক বিপর্যয় ছিল তাই নয়, এর একটা বিশাল রাজনৈতিক প্রভাবও ছিল। ভারতের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর এই উক্তিটি বলে দেয় যে এই ঘটনা ব্রিটিশ শাসনের প্রতি ভারতীয়দের আস্থাকে পুরোপুরি শেষ করে দিয়েছিল এবং স্বাধীনতার দাবিকে আরও জোরালো করেছিল।
তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? বাংলার এই দুর্ভিক্ষ কি শুধুই একটা দুর্ঘটনা ছিল, নাকি এটা ছিল ঔপনিবেশিক শাসনের এক চরম ব্যর্থতার নিদর্শন? অথবা এর পেছনে আরও গভীর কোনো উদ্দেশ্য ছিল? এই প্রশ্নগুলোর উত্তর আজও আমাদের ভাবায় আর মনে করিয়ে দেয় যে দুর্ভিক্ষ প্রায়শই খাদ্যের অভাবের ফল নয়, বরং মানুষের তৈরি করা নীতি আর ব্যবস্থারই ফল।